তিন দিন পূর্বের কথা এক ঘন্টা পর্যন্ত কথা বলার মাঝখানে পাক যখন আবার কথা পাক ছিলেন আল্লাপাকলাম যখন জবানটা বন্ধ করে দিলেন এক মুহূর্তের জন্য আর দ্বিতীয় কোন শব্দ আমি উচ্চারণ করতে পারি নাই সারাদিন সারা রাত বাবা পরেশান মা সকল মুসতুল্লি পেরেশান আত্মীয় স্বজন সবাই পেরেশান গতকাল সারাদিন এর আগের রাত থেকে পর্যন্ত বাংলাদেশের সকল অনামায়িকের পেরশান সকল বন্ধুরা পেরশান সবাই ফোন করতেছে মেসেজ করতেছে কারোর সঙ্গে কথা বলতে পারি না আহ আল্লাহ্ খান তাই বললাম ইয়ুবিশাপ খবর নিচ্ছেন কিন্তু খবর জানাতে পারি না আল্লাহ আব্দুল বাসেদ খান সিরাজদুনজি হাবিদাউল্লাহ ফোন করছেন। কিন্তু কথা বলতে পারি নাই আরেকজনকে দিয়ে কথা বলাই আমাদের আল্লাহ হাফিজ মসজিদ দিকে ভাই পর্যন্ত খবর নিচ্ছেন কিন্তু খবর জানাতে পারি না বাংলাদেশের সব ওলামায়কেরা বড় বড় বুজুর গরম পরেশান হয়ে খবর নিচ্ছেন হঠাৎ করে কি হয়ে গেল এই তো ভালো ছিল সুস্থ ছিল হঠাৎ করে কেন জবান বন্ধ এই সব কিছু আল্লাহ তালার খেলা আল্লাহ তাহলে একটু সময়ের জন্য জবানকে বন্ধ করে দিয়ে কিছু ছিনাই নিতে পারে কথা বলেন ঠিক কিনা ও গাজীপুরে মুসলমান রে আজকে তুমি যে কাল নিয়ে তুই বাহাদুরি করতেছো যে দৃষ্টির শক্তি নিয়ে বাহাদুরি করতেছো যে শ্রবণ শক্তি নিয়ে বাহাদুরি করতেছো যে পায়ের হাতার শক্তি নিয়ে বাহাদুরি করতেছ যে দেহের শক্তি নিয়ে বাহাদুরি করতেছ এই সব কিছু এই সব শক্তি বাহাদুরি ছিনাই নেওয়ার জন্য মাত্র এক সেকেন্ড সময়ও লাগবে না আল্লাহ পাক তাইলে মুহূর্তের মধ্যে অচল করে দিতে পারে জোরে বলেন ঠিক কি না ও মুসলমান বন্ধুরা আমার কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন খাস খাস প্রিয় বান্দাদের দোয়া বাংলাদেশের সকল বুজুর্গ ওলামা একরামদের দোয়ার বর প্রতি পরের দিন আল্লাহ তালা জবানকে কথা বলার সুযোগ আল্লাহ তালা করে দিয়েছি আমরা দুনিয়ার জমিনে জমিন ব্যবহার করে জমিন আল্লাহর দেয়া রিজিক সুহান্লাহ বলেন আসমান আমরা ব্যবহার করি আল্লাহর দেয়া রিজিক চন্দ্র সূর্য আমরা ব্যবহার করি আল্লাহর দেয়া রিজিক যাদের আরো সূর্যের আলো ব্যবহার করে কি করি না আল্লাহর দেয়া রিজিক কিনা জোরে বলেন সমুদ্রের পানি আমরা ব্যবহার করি আল্লাহর দেয়া রিজিক মেঘ মালা আপ এগুলো ব্যবহার করে আল্লাহ দেয়ারিজিক বাতাস কিছু আল্লাহ দেয়ারি আমার কান এই ঠোঁট আমার এই কলক আমার পা আমার চুল আমার মাথা এ আমার ব্রেন সব কিছু আল্লাহ দেয়ারিজিক আমার শ্বাস প্রশ্বাস অক্সিজেন কার্বন সব কিছু আল্লাহ দেয়ারিজিক জোরে বলেন ঠিক কিনা

আল্লাহ তোমার জন্য আসমান সৃষ্টি করেছে সাতটা আকাশ স্তরে স্তরে আল্লাহ তারা সৃষ্টি করেছে আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো খুদ দেখবা না কোনো কমতি দেখবা না আল্লাহর বিশাল আসমান সৃষ্টি করার জন্য কোনো খুঁটিরও প্রয়োজন হয় না রডেরও প্রয়োজন হয় নাই কোনো সিমেন্ট বালুর প্রয়োজন হয় নাই জোরে পড়েন ঠিক কিনা আসমানকে আল্লাহ পাক বানায় সুন্দর করে সাজিয়েছেন বিভিন্ন কালার দিয়ে সন্ধ্যাবেলা আকাশের একটা কালার হয় রাতের বেলা ভিন্ন সকাল সকালবেলা ভিন্ন কালার

মধ্যে তারকা দিয়েছি শুভ হামলা ধরে বলেন ও মুসলমান বন্ধু আসমান বুঝলাম জমিন বুঝলাম আবার পানিতে আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ বলে আসমান জমিন সৃষ্টির মধ্যে চিন্তা করো তোমার জন্য কত নিয়ামত আছে তোমার জন্য কত রিজিক আছে তোমার জন্য আল্লাহর চিনার জন্য কত কুদরত আছে ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওই সমুদ্রের জাহাজের দিকে তাকায়া দেখো রে বান্দা বিশাল বড় জাহাজ এক রাষ্ট্র থেকে অপর রাষ্ট্রে চলে যায় এক মুহূর্তের জন্য ডুবে না সুবহানাল্লাহ জোরে বলেন না আল কিল্লাতি লতি ফিল বাহরি বিমায়া ফালা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই যে এক দেশ থেকে ভিন্ন দেশে জাহাজগুলো চলে যায় হাজার টন সামান নিয়ে হাজারো মানুষ বহন করে মানুষের উপকারের জন্য মানুষের রিজিক বহন করে যায় জোরে বলেন ঠিক কেনা আমরা যদি একখণ্ড পাথর বা একখণ্ড লোহা যদি সমুদ্রের পানির মধ্যে আমরা নিক্ষেপ করি তাহলে এক মুহূর্ত সেটা ভাসবে না টিকবে না কিন্তু আল্লাহ তালা কত বিশাল বড় জাহাজ

এক গ্রাম থেকে 100 গ্রাম এক দেশ থেকে অন্য দেশে এই মেঘমালা আব্বুলকে ভাসায়া নিয়ে যায় পাতা ঢেউরায়া নিয়ে সেখানে আল্লাহ পানির ব্যবস্থা করে জমিন কুরবর করে জমিন থেকে বান্দার রিজিকের ব্যবস্থা করে এই সব কিছু কার দেয়া রিজিক জুড়ে বলেন না এইজন্য আল্লামা একবার কত সুন্দর করে বলেছেন পালতা হাই বিচ কি তারি কি মে কোন পালতা की में कौन कौन दरियाओं के मौजू से उठाता है साहब कौन लाया खींच कर पश्चिम से बाधे साजगार খাকে কিসকে হ্যায় কিসকা হাই নূরে আফতাব কিসনে ভর দে মোতে ওসে খোশায়ে গন্দম কে দেব মৌসুম কো কিসনে সিখলাই হে খোয়ে ইনকিলাব এই যে ছোট্ট একটা দানা জমিনের অন্ধকারের মধ্যে আমরা রেখে বাড়ি চলে যাই কৃষক একটা ধানের বিচি কদুর বিচি মিষ্টি কুমড়ার বিচি জমিনের মধ্যে রোপণ করে যখন ঘরে চলে যায় ওই মাটির অন্ধকারে বীজটাকে সুন্দর করে পচায়া দুইটা পাতা বিশিষ্ট একটা অঙ্কুর দিয়া বের করে গাছ রূপান্তরিত করে কে জুড়ে বলেন না কে আরো জুড়ে বলেন না কে থেকে ছয়ে পাতা শাখা প্রশাখা ধীরে ধীরে বড় হয় ওই শাখার পাতার মধ্যে ছোট্ট ছোট ফুল আসে ফুলের মধ্যে ফল আসে ফল গুলো পরিপক্ক হয় ধীরে ধীরে বড় হয় সবুজ হয় জন্ডের আলোতে সুজারতে কালার আসে মিষ্টি আসে এই সব কিছুর ব্যবস্থা করে কেন বলেন না আদরে কুদরত তুদারি হর চিহাহি আপনি

ও মুসলমান বন্ধু আমরা যে শ্বাস গ্রহণ করি আমরা যখন শ্বাস টান দিয়ে নাকের ভিতরে নিয়ে যাই আমরা চাইলে কিন্তু শ্বাস দিতে পারি না আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস গ্রহণ করার জন্য এগুলো সাপ্লাই ঠিক রাখার জন্য মালিকের পক্ষ থেকে ফেরিস্তা নিয়োজিত আছে আমরা যখন শ্বাস টান গ্রহণ করতে চাই অক্সিজেন গ্রহণ করতে চাই নিয়োজিত রব্বুল ডাক দেয় বলে তোমার চায় আল্লাহ তোমার কি হুকুম যদি বলে ফিরিস্তা তাকে সুযোগ দাও তখন আমরা অক্সিজেন টান দিয়ে নাকে নেই নাকে নেওয়ার পরে আমরা আবার যখন ছাড়তে চাই আমরা চাইলেই আল্লাহর ফিরিস্তা ডেকে বলে আল্লাহ তোমার বান্দা এখন কার্বন ডাই অক্সাইড ছাড়তে চায় তোমার কি নির্দেশনা রব্বুল আলামিন যখন নির্দেশ দেয় ফ্রেস্তা তাকে অক্সিজেন ছাড়ার সুযোগ দাও তখন আমরা শ্বাস বের করতে পারি মুসলমান বন্ধুরে একবার জন্য চিন্তা করো আমরা যখন সাত নাকের ভিতরে আ যায় ওই মোটা তাকে নির্দেশ করে ফিরিস এই শ্বাসটা দুনিয়ার জমিনে ছাড়া সুযোগ আর তাকে দিস না তাহলে মনে করবেন আমাদের জীবনটা শেষ কথা কোন ঠিক কেনা আমরা যখন শ্বাস ছাড়ি ওই শ্বাস যদি আবার নেয়ার জন্য সুযোগ আল্লাহ তালা না দেয় ফেরিস্তা কে অনুমতি না দেয় তাহলে কিন্তু আমার দুনিয়া থাকবে না পরকাল শুরু হয়ে যাবে এই শ্বাস প্রশ্বাস এই অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড আল্লাহ তার অন্যতম নেয় আমার আল্লাহ পাত্র কাম দিয়ে কাম কান শুনতে পায় দুনিয়ার জমিনে হাজারো মানুষ আছে হাজারো মানুষকে আল্লাহ তালা কাম দিয়েছেন অনেকে শুনতে পায় না আল্লাহ তালা কাম দিয়েছেন আল্লাহ দেয়ারিজি আবার কাউকে শ্রবণ শক্তি দিয়েছেন শ্রবণ শক্তি আল্লাহ দেয়ারিজি আল্লাহ পাকবুল হাত দিয়েছেন আল্লাহ দেয়ারিজি আল্লাহ তালা হাত দিয়েছেন আল্লাহ শক্তি দেয় না অনুভূতি শক্তি দেয় নাই নড়াচড়ার শক্তি দেয় নাই আল্লাহ পাকবুল আলমের হাত দিলেন একটা রিজিক আবার নরাচা শক্তি ওরবতি শক্তি ভিন্ন নেয়ামত আল্লাহ দেয় রিজিক আল্লাহ পাক রব্বুল চোখ দিলেন আল্লাহ দেয় নেয়ামত আল্লাহ দেয় রিজিক আরে চোখের দৃষ্টি শক্তি আল্লাহ তালা দেয়া ভিন্ন ভিন্ন নেয়ামত আল্লাহ দেয় রিজিক আল্লাহ দুনিয়ার বহু মানুষ আছে চোখ আছে কিন্তু দেখতে পায় না আছে না নাই জোরে কোন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর দুইটা ঠোঁট দিয়েছেন দুই ঠোঁটে মাস্কের আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর এরিয়া দিয়েছেন बाउंड्री দাতের মাধ্যমে

তাওয়া আর কওওয়াত তাকাল্লুম আল্লাহ দেফিন্না নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মানুষ দুনিয়ার জমিনে এমন সৃষ্টি করছেন জন্মের পর থেকে এখনো পর্যন্ত একবার মা বলে বাবা বলে ডান্ডিতে পড়ায় তাই আল্লাহ পাক গো বাবা বানাইয়া দুনিয়ার জমিনে হাজারো মানুষ পাঠাইছে জোরে বলেন ঠিক কিনা ও মুসলমান বন্ধু করা থাকবে না যেমনি ভাবে কঠিন মাদারে আল্লাহ আলমিন দুনিয়ার জমিনে মানুষকে যে কথা বলার শক্তি দিয়েছে জিব্বা দ্বারা হাসরের কঠিন মাদানে রব্বনা আলমিন জিব্বাটাকে বন্ধ করে দিবে মানুষের হাত কথা বলবে পা কথা বলবে চোখ কথা বলবে কান কথা বলবে অ মুসলমান বন্ধু এ কথা বলার শক্তি যে কত বড় নামত যখন আল্লাহ তালা কথা বলার শক্তি ছিনায় নিবি তখন বুঝে আসবে থাকতে এর অদরে বুঝে আসবে না ঠিক কিনা না দুই দিন পূর্বে তিন দিন পূর্বের কথা এক ঘন্টা পর্যন্ত কথা বলার মাঝখানে পাক যখন আবার কথাটাকে পাক রব্বুল আলামিন যখন জবানটা বন্ধ করে দিলেন এক মুহূর্তের জন্য দ্বিতীয় কোনো শব্দ আমি উচ্চারণ করতে পারি নাই সারাদিন সারা রাত বাবা পেরেশান মা পেরেশান সকল মুসল্লি পেরেশান আত্মীয় স্বজন সবাই পেরেশান গতকাল সারাদিন এর আগের রাত থেকে পর্যন্ত বাংলাদেশে সকল ওলামাই কেরাম পেরেশান সকল বন্ধুরা পেরশান সবাই ফোন করতেছে মেসেজ করতেছে কারোর সঙ্গে কথা বলতে পারি না আল্লাহ তাই বললে আইয়ো বিশা খবর নিচ্ছেন কিন্তু খবর জানাতে পারে না আল্লাহ আব্দুল বাসেদ খান সিরাজতুঞ্জী হাফিজ আবলা ফোন করছেন কিন্তু কথা বলতে পারি না আরেকজনকে কথা বলেস আমাদের আল্লামা হাফিজ রমা সিদ্দিকী ভাই পর্যন্ত খবর নিচ্ছেন কিন্তু খবর জানাতে পারি না বাংলাদেশে সব ওলামায়েকেরা বড় বড় বুজুর্গর পেরেশান হয়ে খবর নিচ্ছেন হঠাৎ করে কি হয়ে গেলো এই তো ভালো ছিল সুস্থ ছিল হঠাৎ করে কেন জবান বন্ধ এই সব কিছু আল্লাহ তালার খেলা আল্লাহ তালা একটু সময়ের জন্য জবানকে বন্ধ করে দিয়ে বান্দাকে বুঝাইতে চাহে বান্দা হে रफीউদ্দীন এ দিব্বানে বাহাদুরী করোনা এ কণ্ঠনিয়া বাহাদুরী করোনা আল্লাহ পাক তাইলে এই মুহূর্তের মধ্যে সব কিছু দিতে পারে কথা বলেন ঠিক কিনা ও গাজীপুরের মুসলমান রে আজকে তুমি যে যৌবন কাল নিয়ে তুমি বাহাদুরি করতেছো যে দৃষ্টি শক্তি নিয়ে বাহাদুরি করতেছো যে শ্রবণ শক্তি নিয়ে বাহাদুরি করতেছো যে পায়ের হাতার শক্তি নিয়ে বাহাদুরি করতেছো যে দেহের শক্তি নিয়ে বাহাদুরি করতেছো এই সব কিছুর এই সব শক্তি বাহাদুরি ছিনে নেয়ার জন্য মাত্র এক সেকেন্ড সময়ও লাগবে না আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে অচল করে দিতে পারে বলে বলেন ঠিক কিনা অমুসলমান বন্ধু না আমার কিন্তু আল্লাহ আলমিনের খাস খাস প্রিয় বান্দাদের দোয়া বাংলাদেশীর সকল বুজুর ওলামা একরামদের দোয়ার বরপতি পরের দিন আল্লাহ তালা জবানকে কথা বলার সুযোগ আল্লাহ তালা করে দিয়েছি যদিও জানতে পেরেছি কিছু মানুষ অসাধু মানুষ দুশ্মনী করে জাদু করে নিজের কণ্ঠকে রুদ্ধ করার চেষ্টা করেছে যাই না সে কিন্তু তার জন্য আমার কোনো বদা নয় তার জন্য আমার হেদায়তের দোয়া তবে একটা কথা বলতে চাই এই কণ্ঠ আল্লাহর দেয়া পাওয়ার দেয়া পাক আল্লা পাকুল যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই মানুষের নিয়ামত ছিনায় নেওয়ার আল্লাহ পাক যদি ছিনাই নিতে চায় পৃথিবীর কারো শক্তি নাই সে নিয়ামতকে বহাল রাখার জোরে বলেন ঠিক কিনা